কামারগড়িয়া গ্রামের শ্মশান_কালী_পুজো আজ আপনাদের জন্য। শনিবার রাতে শুধু একটু মায়ের দর্শন পাওয়ার জন্য মন্দিরের সামনে হাজারো মানুষের ঢল। মায়ের দিকে তাকাতেই সে এক অপূর্ব মুগ্ধতা।
কামারগড়িয়া পল্লীমঙ্গল সমিতি তাদের শ্মশান_কালী_পুজো অনুষ্ঠিত হচ্ছে শনিবার চব্বিশ মে। এই উপলক্ষে হাজারো মানুষজন উপস্থিত রয়েছেন মণ্ডপের সামনে। রাতভর পুজো আচ্ছাই একই সঙ্গে গ্রামের মানুষজন দণ্ডি কেটে পুজো দিচ্ছেন। আর মায়ের কাছে মানত করলে মা তা পূর্ণ করে, সেই আশা সেই বিশ্বাস নেই সাতান্নতম বর্ষে পদার্পণ করেছে কামারগড়িয়া পল্লীমঙ্গল সমিতির শ্মশান_কালী_পুজো। আজ আমতা মিশনে আপনাদের জন্য সমস্ত দেখাচ্ছি আমি Kalyan Adhikary.
জয়পুর থানার অন্তর্গত কামারগড়িয়া গ্রাম বারোয়ারি শ্মশান_কালী_পুজোকে কেন্দ্র করে শনিবার থেকে উৎসবের মেজাজে গোটা গ্রাম। মা কালীর কাছে দণ্ডি কেটে পুজো দিচ্ছেন। সারা রাত প্রার্থনা করলেন বিভিন্ন গ্রাম থেকে আগত হাজারো মানুষজন। ঢাক ও কাঁসর বিভিন্ন বাদ্যি বাজনার আওয়াজে মেতে উঠল মন্দির চত্বরে আগত মানুষজন। এক অনন্য উৎসবের নজির। মে মাসের চব্বিশ তারিখ শনিবার যখন কামারগড়িয়া গ্রামে পৌঁছাই, রাত তখন এগারোটা বাজে। মায়ের পুজো সবে শুরু হয়েছে। মানত করা গ্রামবাসীরা পাশের খালে স্নান করে দণ্ডি কাটা শুরু করছেন। মায়ের মন্দির প্রদক্ষিণ করে দণ্ডি কাটছেন তারা। তাদের সামনে গঙ্গাজল ছড়িয়ে দিচ্ছেন পরিজনেরা। এখানকার বাৎসরিক কালী পুজো দিনে দিনে কলেবরে বেড়েছে। এবার তাদের পুজো সাতান্নতম বর্ষ। পুজো ঘিরে হই হই রই রই ব্যাপার কামারগড়িয়া গ্রামে। গ্রামবাসীরা প্রতিমা দেখতে ভিড় জমিয়েছেন মন্দির প্রাঙ্গণে। চলছে সেলফি, ছবি তোলার হিড়িক। পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে। সব মিলিয়ে শ্মশান_কালী_পুজো সুপারহিট পল্লীমঙ্গল সমিতির মা কালীর আরাধনা। মা কালীর কাছে প্রণাম সেরে মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে কামারগড়িয়া গ্রামের শ্মশান_কালী_পুজো থেকে বাড়ি ফিরলাম আমি Kalyan Adhikary. দেখতে থাকুন Amta twenty four seven.